আমরার আব্বু বেমার, আমরা লগে আপনারা দোয়া করি, আমরা কিছু সাহায্য করো, আমরা আপনার লগে দোয়া করব।
আমার সামনে যে ও তিনটা বাচ্চা দেখতে পাইতরা আপনারা, এই তিনটা বাচ্চার বাবা অসুস্থ, আর একটা বাচ্চা আছে, চারজন চারজন একদম ছোটো ছোটো, তিনজন তো আপনারা সামনে দেখতরা, আর একজন তোলা বড়, মেয়েটার বড়, তার জ্বর এলাকা আইতে পারছে না আপনারা সম্মুখে। তো তার বাবার কিডনি পিতর মধ্যে, কিডনির মধ্যে,
কিডনি। কিডনি তোলা কিডনি দ্বারো মাংস কুড়া তোলা কিডনি।
কিডনি না পিত, কিডনির মধ্যে পাথর হয়ে গেছে। আর এখানে পাথর সাধারণ পাথর হয়েছে না, পাথর হইয়া জায়গাটা ফসি গেছে। সাধারণত পাথর হয়, পাথর অপারেশন করলে সব সলিউশন হয়ে যায়। তো অপারেশনের লাগে আমরা এত অঞ্চল সবচেয়ে মালুয়া বেটার, কিন্তু এখানে নেওয়া হয়েছে এই জায়গাটা ফসার কারণে তারা এখান থেকে না করছে, পারতো না, তো হয়েছে হুজাইত নেওয়ার লাগিয়া। তো ফার্স্টে তাই লইয়া গেছিলাম মালুয়াত, সরি আপনার মাকুন্দাত। মাকুন্দাত নেওয়ার পরে তারা কইছে আরাম হয়ে যাব ইনশাল্লাহ আপনার মেডিসিনের মাধ্যমে। তো গরিব মানুষের সাধারণত চায় বেশ লম্বা লম্বি দৌড়ানি না করিয়া কোনো সুরত হয়ে যেত। আর ধনী মানুষের চায় যদি ডাক্তারের সোনোগ্রাফি দেয় না, কোনো টেস্ট দেয় না, এরপরে লেখাইব, কইব টেস্ট ওটা দেয় না, আপনি লেখেন। সাধারণ থোড়া দুঃখ পাইলে কইব আপনি লেখেন, আপনি আমি সোনোগ্রাফি করাইতাম, এক্স রে করাইতাম, কারণ পয়সা আছে, কেউ চায় না সন্দেহ মাঝে থাকতো। আর গরিব মানুষ চায় তুলাতুলি ঔষধ হইলে কোনো সুরত আরাম হয়ে গেলেও মোটামুটি অন্ত গিয়া সলিউশন হয়ে যেত। কিন্তু এখানেও মেডিসিন খাইয়া ঔষধ খাইয়া কোনো আরাম হয়েছে না। তারপরে লইয়া যাওয়া হয়েছে মালুয়াত। মালুয়া যাওয়ার পরে দেখা গেছে জায়গাটা ফসি গেছে, আর ফসার কারণে তারা এখানে অপারেশন করতে পারছে না। এখানেও কম পয়সা হয়ে গেল না, কিন্তু এখন আপনার হুজাইত লইয়া যাইতে লাগে, এখানেও প্রায় 1 লাখ টাকার মতো ডাক্তারে সাজেশন দিছে লাগবো। তো এখন যদি আপনারা সাহায্য করেন তো এই মানুষজন সুস্থ হইয়া এই বাচ্চারার মাঝে ফিরিয়া আইতা বা তানোর বাবাও, তো বাবারও অবস্থা দেখা এটা খুব বয়স্ক মানুষ। আপনার ছেলে আর আছেন?
জি।
একজন, ওই একজনও ছেলে, আর ও ছেলে অসুস্থ। তো আপনারা এই বাচ্চারার মুখে বা চাইয়া এই বাবারে সাহায্য করকা, আর যদি এই বাবা সুস্থ হইয়া এই বাচ্চারার মাঝে ফিরিয়া আইন তে আপনারা আশা করে সব পাইবা, আর বাচ্চারার মুখও আধার দিতে পারবা। ধন্যবাদ আপনারা, বিভিন্ন সময় আপনারা সাহায্য কররা, আপনারা কত কইতাম আর কত সাহায্য করতাম। আর আমরা এত অঞ্চল মানুষ রুজি রেজকিও কম, আর খালি বিপদই, বিপদের উপরে বিপদ, আর মানুষ বেশিরভাগ মানুষ গরিব, এর লাগি আপনারা যথেষ্ট পরিমাণে সাহায্য কররা, যার লাগে ধন্যবাদ। আর এই ভিডিওতে সাহায্য করবা। আপনার ছেলে আগে কিতা করতা?
আর ও গাড়ি গুড়ি চালাইতো, আলোর গাড়ি গুড়ি চালাইতো।
আচ্ছা, আলোর গাড়ি।
ও আলোর গাড়ি ও কথা চালাইতো। আর বেমারের তো এই 2 বছর ধরে কর ভাত।
বেমারের কেমন দিন হয়েছে? ইয়া 2 বছর হয়ে গেছে আপনার অবস্থা।
আর তারে আমি যেটা কই, ছাগল গরু বেচিয়া দেই, তা ওষুধ ওষুধ করে না, ওষুধ ওষুধ করে না, খালি তার সৰুতাই খাইতা, তার সৰুতাই খাইতা।
হুম হুম এটা তো বাবা হিসেবে খররা, কিন্তু তানোর জীবন বিসর্জন দিলে তারা। আচ্ছা যাই হোক, এখন 2 বছর থেকে যে মানুষ আপনারা বুঝতে পাররা রুজির একমাত্র পাত্র আসলো এই মানুষ, এই মানুষ অসুস্থ। এখন এই পরিবারের অবস্থা কি হইব আপনারা তো নিশ্চয়ই বুঝতে পাইতরা।
রুজি ছাড়া আর কিচ্ছু নেই।
তোমার আব্বু কেমন দিন থেকে বেমার?
দিন থেকে।
হ্যাঁ, 2 দিন থেকে নি?
2 দিন থেকে।
2 দিন না 2 বছর?
2 বছর।
2 বছর থেকে এটা হুরুতায় মাতিতেও পারে না ভালো করে, বুঝছেন নি? তো আপনারা সাহায্য করকা হুরুতা কুন্তের বাইরে চাইয়া, যাতে তাড়াতাড়ি সুস্থ হয় না। এই মানুষজনের লগে দোয়াও করবা আপনারা, যদি সাহায্য পয়সা দিয়ে করতে পারেন না, দোয়া করিয়া কমসে কম সাহায্য করবা। আর ভিডিওটা শেয়ার করবা, যাতে আপনার শেয়ারের মাধ্যমে আর কেউ যদি সাহায্য করেন আপনিও সওয়াবের অংশীদার হইবা। ধন্যবাদ।